আর এতেই উৎপাদন হচ্ছে বিদ্যুৎ। বছরে এই একটি টারবাইনের মাধ্যমে 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব।
এটা যদি সাকসেসফুল হয় তাহলে আমাদের পরিকল্পনা হচ্ছে আরও অনেকগুলো উইন্ডমিল বসিয়ে যতটুকু সম্ভব ম্যাক্সিমাম বায়ুবিদ্যুৎ এখান থেকে তৈরি করা যায়।
জ্বালানি ভিত্তিক বিদ্যুতের বিকল্প হিসেবে মাইডাস সেফটি কারখানার ছাদে সোলার প্যানেল বসিয়ে 1 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে আসছিল। এবার স্থাপিত উইন্ড টারবাইন থেকে বিদ্যুৎ আসবে কারখানায়।
প্ল্যান আছে যে আমাদের যে টোটাল কনজামশন, এটা 20% আমরা কি করতে পারবো, এই উইন্ড টারবাইন থেকে কি করবো, জেনারেট করবো।
বঙ্গোপসাগরের পতেঙ্গা উপকূল ঘেঁষে গড়ে উঠেছে চট্টগ্রাম ইপিজেড। তাই কারখানাগুলো যেন সাগরের বায়ু সুবিধাকে কাজে লাগিয়ে নিজেদের বিদ্যুৎ উৎপাদন করে, এই নিয়ে নির্দেশনা দিয়েছে ইপিজেড কর্তৃপক্ষ।
ছোট ছোট টারবাইনগুলো দিয়ে কিন্তু তারাও তাদের যে প্রয়োজনীয় যতটুকু বিদ্যুৎ রেগুলার ইউজের বায়ু এবং সোলারের যে বিদ্যুৎটা আছে সেটা দিয়ে তারা কাভার আপ দিতে।